সম্মানিত সুধী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত কয়েকদিন আগে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড আমাদের দেশের সংখ্যালঘুদের নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন, তা অত্যন্ত জাতির জন্য উদ্বেগজনক এবং অত্যন্ত দুঃখজনক। প্রিয় সুধী, আমাদের মতো ক্ষুদ্র দেশগুলি সাধারণত প্রত্যাশা করে যে বর্তমান বিশ্বে যারা নেতৃত্বস্থানীয় দেশ, যারা বিশ্ব নেতৃত্বের আসনে সমাসীন, তাদের পক্ষ থেকে আমাদের মতো ক্ষুদ্র রাষ্ট্রগুলির প্রতি তাদের দৃষ্টিভঙ্গি হবে অত্যন্ত নিরপেক্ষ এবং ন্যায়ভিত্তিক। কিন্তু গত কয়েকদিন আগে সেই মার্কিন গোয়েন্দা প্রধানের বক্তব্য, তার যে মন্তব্য, তা আমাদের এই প্রত্যাশার সম্পূর্ণ বিপরীতই বলে মনে হচ্ছে। তার দৃষ্টিভঙ্গিকে কখনোই নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি হিসাবে গ্রহণযোগ্য কিনা, এটা প্রশ্নবোধক। আপনাদের কাছে প্রশ্ন রইল। এ ব্যাপারে আমাদের সরকারের করণীয়, তারা এই তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যকে অত্যন্ত ভিত্তিহীন এবং অমূলক বলে প্রতিবাদ জানিয়েছেন। সম্মানিত সুধী, এ ব্যাপারে আমি ইউটিউবে দেখলাম যে আমাদের কিছু ভাই তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যকে তারা শতভাগ সত্য বলে কমেন্ট করেছেন ইউটিউবের বিভিন্ন পেজে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কিসের ভিত্তিতে, কত টাকার বিনিময়ে কিংবা কোন মহলের কার স্বার্থ রক্ষা করতে কি দেশের ব্যাপারে নেগেটিভ ধ্যান ধারণা পোষণ করেন? আপনারা জানেন, আপনাদের এই ধরনের মন্তব্যের কারণে আপনাদের পরবর্তী জেনারেশন কত ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারে। আপনারা অতীত ইতিহাস পড়েছেন, 1757 সালে এই আপনাদের মতো কিছু কতিপয় দুষ্কৃতিকারী, শ্রী মীর জাফর, রায়দুর্লভ, এয়ার লতিফ, উমিচাঁদ, স্বরূপচাঁদ, ঘসেটি বেগম, তাদের কার্যক্রমের কারণেই এই ভারতবর্ষ, এই আমাদের এই পূর্ববঙ্গ 200 বছর যাবৎ বিদেশিদের গোলামিতে আবদ্ধ হয়েছিল। কিন্তু তাদের পরিণতি কী হয়েছিল? তারা ইতিহাসে ধিক্কৃত, ঘৃণিত।
আপনারা কোথায় দেখেছেন যে আমাদের দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন অত্যাচার হয়? গত জুলাই আন্দোলনের পরে হয়তো কিছু ব্যতিক্রম ঘটনা ঘটেছে, কিন্তু তাৎক্ষণিকভাবে তা প্রতিরোধ করা হয়েছে এবং এই দুষ্কৃতিকারীদেরকে আইনের আওতায় আনা হয়েছে। তাছাড়া বর্তমানে তো সারা দেশে কোথাও এই ধরনের কোনো গোলযোগ আছে বলে জানা নেই কিংবা আমরা প্রত্যক্ষও করি না। তাই আপনারা কীভাবে বলেছেন যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়? এই ব্যাপারে আপনারা শতভাগ সত্য মত দিয়ে দিয়েছেন, কত টাকার বিনিময়ে? এখনও শুধরে যান, দেশের প্রতি মমত্ববোধ হন, দেশের প্রতি দেশপ্রেম নিয়ে উদ্বুদ্ধ হয়ে দেশের জন্য কল্যাণকর, দেশের ইতিবাচক ধ্যান ধারণাকে বহির্বিশ্বে উপস্থাপন করেন। সম্মানিত সুধী, আমার বিশ্বাস সম্মানিত সেই তুলসী গ্যাবার্ড হয়তোবা ভুল তথ্যের ভিত্তিতে তিনি তার মন্তব্য করেছেন। যদি তিনি নিজ চক্ষে, স্বচক্ষে আমাদের দেশ পরিদর্শন করতেন, তাহলে হয়তোবা এ ধরনের মন্তব্য করতেন না। যা হোক, আমরা সকলের পক্ষ থেকেই আমরা যাতে আমরা অসাম্প্রদায়িক একটা দেশ, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে এক দেশের আমরা নাগরিক, এই সত্যটাকে বহির্বিশ্বে উপস্থাপন করাই আমাদের বর্তমান কাজ। এ ব্যাপারে আমি সমস্ত রাজনৈতিক দলগুলির প্রতি আহ্বান এবং আবেদন রাখছি যে আপনারা সম্মিলিতভাবে সেই তুলসী গ্যাবার্ডের মন্তব্যের বিপক্ষে যৌক্তিক প্রতিক্রিয়া ব্যক্ত করুন এবং সমস্ত রাজনীতিবিদদেরকে আমি এই আহ্বান জানাই যে আপনারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, হানাহানি, মারামারি, কাটাকাটি না করে ঐক্যবদ্ধভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের সংস্কারমূলক কাজকে ত্বরান্বিত করে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন যাতে উপহার দিতে পারে, সেই লক্ষ্যে আন্তরিকভাবে কাজ করুন। এই প্রত্যাশা রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করতে চাই। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।